আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 27 মার্চ 2024। তো এখানে 10টি ক্যাটাগরিতে 187 জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে। তো এখানে 1 নম্বর ক্যাটাগরি স্টোর অফিসার, 11তম গ্রেডের চাকরি, বেতন 12,500 থেকে 30,230। তো এখানে বয়স 18 থেকে 30 বছর হলে আবেদন করতে পারবেন। এখানে একজন লোক নিয়োগ হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তবে এখানে শিক্ষা জীবনে কোনো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটারে MS অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। 2 নম্বর ক্যাটাগরি হিসাব রক্ষক, বেতন 12,500 থেকে 30,230। তো 11তম গ্রেডের চাকরি, এখানে 25 জন লোক নিয়োগ হবে। তো এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন বাণিজ্য বিভাগ থেকে। তো এখানেও কম্পিউটার MS অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। 3 নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের চাকরি, বেতন 11,000 থেকে 26,590। এখানে 27 জন লোক নিয়োগ হবে। এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগ থেকে। তবে কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর ক্যাটাগরি সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের চাকরি, এখানে 4 জন লোক নিয়োগ হবে। তো এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। সাতলিপিতে পরীক্ষায় ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 80 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 50 শব্দ থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 30 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 25 শব্দ থাকতে হবে এবং কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে 1 থেকে 4 নম্বর পদের জন্য যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, ফেনী, পঞ্চগড়, ঝালকাঠি জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। বেতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। 5 নম্বর ক্যাটাগরি উচ্চমান সহকারী, 14তম গ্রেডের চাকরি, বেতন 10,200 থেকে 24,680। এখানে 9 জন লোক নিয়োগ হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 6 নম্বর ক্যাটাগরি সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেডের চাকরি, এখানে 3 জন লোক নিয়োগ হবে। এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 7 নম্বর ক্যাটাগরি হিসাব সহকারী, এখানে 39 জন লোক নিয়োগ হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে HSC পাশে বাণিজ্য বিভাগ থেকে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার MS অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। 8 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেডের চাকরি, বেতন 9,300 থেকে 22,490। এখানে 76 জন লোক নিয়োগ হবে। তো এখানে অনেকগুলো লোক নিয়োগ হবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো এখানে HSC পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 9 নম্বর ক্যাটাগরি স্টোর কিপার, 16তম গ্রেডের চাকরি, এখানে একজন লোক নিয়োগ হবে। এখানে HSC পাশে আবেদন করতে পারবেন। 10 নম্বর ক্যাটাগরি ইলেকট্রিশিয়ান, এখানে 2 জন লোক নিয়োগ হবে। এখানেও HSC পাশে আবেদন করতে পারবেন।
5 থেকে 10 নম্বর ক্যাটাগরি পদের জন্য যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, ফেনী, পঞ্চগড়, ঝালকাঠি জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, বাদবাকি সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করবেন। অনলাইনে আবেদনের শুরুর তারিখ 18/4/2024 সকাল 10টা থেকে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ 9/5/2024 বিকাল 5টা। উক্ত সময়ের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদনের জন্য রঙিন ছবির দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 300 পিক্সেল হতে হবে এবং স্বাক্ষর ক্ষেত্রে দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 80 পিক্সেল হতে হবে। তো প্রার্থীকে 1 থেকে 2 নম্বর পদের জন্য 335 টাকা ফি প্রদান করতে হবে এবং 3 থেকে 10 নম্বর পদের জন্য 223 টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। আর ভিডিওটিতে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।